আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। হিসাব বিজ্ঞানের উপরে আমরা পরপর চারটি ভিডিও দেওয়ার পর আজকে আমরা 5 নাম্বার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ইনশাল্লাহ এভাবেই তোমাদের হিসাব বিজ্ঞানের সম্পূর্ণ কোর্স শেষ হয়ে যাবে। আজকের ক্লাসে আমরা হিসাবচক্র, জাবেদা, নগদান বই, খুচরা নগদ এবং বাট্টা, খতিয়ান এবং রেওয়ামিল এই বেশ কয়েকটি টপিক করব। আজকে ভিডিওটি একটু লম্বা হতে পারে, কিন্তু তোমাদের দেখো একটি ক্লাসের মাধ্যমে অনেকগুলা টপিক শেষ হয়ে যাবে, তাই ধৈর্য সহকারে তোমরা ক্লাসটি শেষ করবে। প্রথমে পড়বো আমরা হিসাবচক্র। হিসাবচক্র আসলে কি? এখানে দেয়া আছে হিসাবকাল ধারণা অনুসারে। কোন ধারণা অনুসারে? হিসাবকাল ধারণা অনুসারে প্রতিষ্ঠানের অনির্দিষ্ট জীবনকালকে কতগুলো সুনির্দিষ্ট, অর্থাৎ প্রতিষ্ঠান কি অনির্দিষ্টকাল চলতে থাকবে আমাদের, সেই অনির্দিষ্টকালকে কতগুলো সুনির্দিষ্ট হিসাবকালে বিভক্ত করে হিসাব নিকাশ করতে হয়, অর্থাৎ ভাগ করে করে আমাদের হিসাব নিকাশ করতে হয়। নির্দিষ্ট হিসাবকালে লেনদেন লিপিবদ্ধকরণ ও আর্থিক বিবরণী প্রস্তুতের জন্য ব্যবহৃত কার্যপ্রণালীকে হিসাবচক্র বলে। অর্থাৎ আমাদের লেনদেন লিপিবদ্ধ এবং আর্থিক বিবরণী প্রস্তুতের জন্য ব্যবহৃত কার্যপ্রণালীকে হিসাবচক্র বলে। এই যে আমাদের বিভিন্নভাবে ভাগ করা হয়, এটা কি চক্রাকারে ঘুরতে থাকে অনির্দিষ্টকালের জন্য। তাহলে আমরা হিসাব চক্রের ধাপগুলো দেখি। হিসাবচক্রের, আধুনিক হিসাবচক্রের ধাপ কয়টি আছে? 9টি। প্রথম নাম্বার আছে লেনদেন বিশ্লেষণ, অর্থাৎ আমাদের লেনদেন বিশ্লেষণ করতে হবে। বিশ্লেষণ করার পর আমাদের পক্ষ বের হবে, তারপর সেই পক্ষ নিয়ে আমাদের ডেবিট ক্রেডিটে অর্থাৎ লেনদেন জাবেদাভুক্ত করতে হবে, জাবেদা দিতে হবে। এটা 2 নাম্বার ধাপ। জাবেদা দেওয়ার পরে কি করতে হবে? খতিয়ান একটা বই, এই খতিয়ানে স্থানান্তর করতে হবে। স্থানান্তর করার পর আমাদের রেওয়ামিল প্রস্তুত করতে হবে। রেওয়ামিল প্রস্তুত করার পরে বা আগে যেগুলো তোলা হয়নি সেগুলোকে কি আবার সমন্বয় দাখিলা দেওয়ার মাধ্যমে জাবেদাভুক্ত করতে হবে এবং স্থানান্তর করে পুনরায় আমাদের সমন্বিত আরেকটি রেওয়ামিল প্রস্তুত করতে হবে। এটা হবে 6 নাম্বার ধাপ, অর্থাৎ এরপর থেকে এই অংশ আসবে। তারপরে 7 নাম্বার কি? আর্থিক বিবরণী সমূহ প্রস্তুত করতে হবে। এর মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠান সিদ্ধান্ত নেবে। আর্থিক বিবরণীর গুলোর মধ্যে কি কি আছে? আয় ব্যয় বিবরণী, বিশদ আয় বিবরণী, পরে মালিকানা সত্ত্ব বিবরণী, সম্পদ, এই বিভিন্ন বিষয় এখান থেকে পাওয়া যায়। এখান থেকে তথ্য পেয়ে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন সিদ্ধান্ত নেয় বা লাভ ক্ষতি নির্ণয় করে, সম্পদের পরিমাণ, মালিকানা সত্ত্বের পরিমাণ দেখে। তারপর আমাদের 8 নম্বর ধাপ কি? সমাপনী দাখিলা, জাবেদাবদ্ধ স্থানান্তর। সমাপনী দাখিলা বছরের শেষে দেওয়া হয়, অর্থাৎ নামিক হিসাবসমূহ আমাদের বন্ধ করে দেওয়া হয়। নামিক হিসাবসমূহ বন্ধ করে দিয়ে আমাদের পরবর্তী হিসাবে বাকি এন্ট্রিগুলো নিয়ে যাওয়া হয়। তারপর আমাদের সমাপনী দাখিলা দেওয়ার পর সমাপনোত্তর রেওয়ামিল প্রস্তুত করা হয়। আবার আমাদের পরের বছরে অর্থাৎ লেনদেন বিশ্লেষণ করা হবে, লেনদেন জাবেদাভুক্ত করা হবে। এভাবে অনির্দিষ্টকাল চলতে থাকবে। এখন আমরা এই ধাপগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানি। ১ নাম্বার, ২ নাম্বার এবং ৩ নাম্বার ধাপ। ১, ২, ৩ এই ধাপগুলো দৈনন্দিন সম্পূর্ণ করা হয়। অর্থাৎ লেনদেন বিশ্লেষণ, লেনদেন জাবেদাভুক্তকরণ, খতিয়ানিক স্থানান্তর, এগুলো এই ধাপগুলো কি আমাদের দৈনন্দিন সম্পূর্ণ করা হয়। তারপরে আছে ৪, ৫, ৬, ৭, অর্থাৎ আমাদের রেওয়ামিল, সমন্বিত দাখিলা, সমন্বিত রেওয়ামিল এবং আর্থিক বিবরণী, এগুলো কি এই দাগগুলোর হিসাবকালের ভিত্তিতে। এখন হিসাবকাল কতটুকু সময় হবে? প্রতি মাস পর পর হতে পারে, প্রতি ৩ মাস পর পর হতে পারে বা প্রতি বছর পর পর হতে পারে। অর্থাৎ একটা প্রতিষ্ঠান তাদের সিদ্ধান্ত অনুযায়ী একটা হিসাবকাল যতটুকু নেবে সে অনুযায়ী হিসাবকাল পর পর বাকি চারটা অর্থাৎ ৪, ৫, ৬, ৭ রেওয়ামিল প্রস্তুত, সমন্বিত রেওয়ামিল, সমন্বয় দাখিলা, সমন্বিত রেওয়ামিল, আর্থিক বিবরণী, অর্থাৎ হিসাবকাল শেষে সম্পূর্ণ করা হবে। আর আমাদের শেষের দুইটা অর্থাৎ ৮ এবং ৯ নং ধাপগুলো সাধারণত বার্ষিক হিসাবকাল শেষে সম্পূর্ণ করা হয়, অর্থাৎ বার্ষিক হিসাবকাল শেষে সম্পূর্ণ করা হয়। লেখায় আছে সমাপনী, সমাপনী মানে কি বছরের শেষে। তারপর আমাদের এই ছিল এই হিসাবচক্র, হিসাব চক্রের ৯টি ধাপ। এর বাহিরেও আমাদের আরো ২টি ধাপ আছে, যেমন ঐচ্ছিক ধাপ। এগুলোকে কি বলে? ঐচ্ছিক ধাপ। ১ নম্বরে আছে কার্যপত্র। কার্যপত্র কি? কার্যপত্র হচ্ছে আর্থিক বিবরণী প্রস্তুতের সহায়ক হাতিয়ার। অর্থাৎ আমাদের এই আর্থিক বিবরণী প্রস্তুতে এই কার্যপত্র সহায়তা দিয়ে থাকে, কিন্তু এটি আবশ্যিক নয়, যার জন্য এটাকে কি বলা হয়? ঐচ্ছিক বলা হয়। তারপরে আছে আমাদের কি বিপরীত দাখিলা, এটাও কি আমাদের একটি ঐচ্ছিক ধাপ। অর্থাৎ পরবর্তী বছরের শুরুতে এই আমাদের বিপরীত দাখিলাটা দেওয়া হয়। বিপরীত দাখিলা কি? এটা আবশ্যিক নয়, অর্থাৎ এটিও কি আমাদের ঐচ্ছিক ধাপ। এই ছিল আমাদের আধুনিক হিসাব চক্র। কিন্তু আধুনিকের আগে আমাদের সনাতন ছিল, অর্থাৎ সনাতন হিসাব বিজ্ঞান অনুসারে হিসাব চক্রকে কয় ভাগে? ৫ ভাগে ভাগ করা হয়। ৫ ভাগগুলো কি কি? এটা সনাতন, অর্থাৎ আগে এই সিস্টেম ফলো করা হতো। ১ নম্বর আছে জাবেদা, ২ আছে খতিয়ান, ৩ আছে রেওয়ামি।
4 আর্থিক বিবরণী, 5 অনুপাত বিশ্লেষণ। এখানে সনাতন অনুযায়ী রেওয়ামিল একটি ঐচ্ছিক ধাপ, রেওয়ামিলকে ঐচ্ছিক ধাপ বলা হয়, কিন্তু আধুনিক অনুযায়ী কি রেওয়ামিলে কি একটা মেইন ধাপ। আর সনাতন অনুযায়ী রেওয়ামিলকে কি ধরা হতো? ঐচ্ছিক ধাপ ধরা হতো। এই ছিল আমাদের হিসাবচক্র। পরবর্তীতে আমরা ধাপে ধাপে জাবেদা, নগদান বই, খুচরা নগদ এবং বাট্টা, খতিয়ান, রেওয়ামিল এই বিষয়গুলো সম্পর্কে জানব। এই পর্যায়ে আমরা জাবেদা সম্পর্কে জানব। আসলে আসলে জাবেদা বিষয়টা কি? দৈনন্দিন সংগঠিত লেনদেন সমূহ শনাক্ত করার পর বিশ্লেষণের মাধ্যমে ডেবিট ও ক্রেডিট বিশ্লেষণ করব, তারপরে ডেবিট ও ক্রেডিট নির্ণয় করে হিসাব নিকাশের যে প্রাথমিক বইতে সময়ের ক্রমানুসারে লিপিবদ্ধ করা হয় তাকে জাবেদা বলা হয়। আমরা কি কয়েকটি বিষয় পেলাম, অর্থাৎ দৈনন্দিন সংগঠিত লেনদেন শনাক্ত করার পর বিশ্লেষণ করব, তারপরে ডেবিট ক্রেডিট বের করব। এরপর হিসাবের একটা বই অর্থাৎ প্রাথমিক বই তা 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 কি সময়ের অর্থাৎ সময় অনুযায়ী সময়ের ক্রমানুসারে লিপিবদ্ধ করা হয় তাকে জাবেদা বলা হয়। এই জাবেদাকে বিভিন্ন নামে ডাকা হয়, অর্থাৎ জাবেদাকে প্রাথমিক দাখিলার বই, মৌলিক দাখিলার বই, দৈনন্দিন দাখিলার বই ও লেনদেনের সময়ানুক্রমিক রেকর্ড ইত্যাদি নামে অবহিত করা হয়। এই অপশনগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এমসিকিউ চলে আসবে। তো এই জাবেদার বিভিন্ন শ্রেণী বিভাগ রয়েছে। এই জাবেদার শ্রেণী বিভাগ সম্পর্কে জান। বৃহৎ আয়তন অর্থাৎ ক্ষুদ্র আয়তন প্রতিষ্ঠান হয়, আবার বৃহৎ আয়তন প্রতিষ্ঠান হয়। অর্থাৎ বৃহৎ আয়তন প্রতিষ্ঠানে একটি জাবেদা বা একটি দাখিলা বই ব্যবহার করে সকল ধরনের হিসাব প্রাথমিক লিপিবদ্ধকরণ খুবই কঠিন। অর্থাৎ বৃহৎ আয়তন প্রতিষ্ঠানে একটি দাখিলার বইয়ের মাধ্যমে এটা কন্ট্রোল করা খুবই জটিল। তাই বৃহদায়তন প্রতিষ্ঠানে একে দুই ভাগে ভাগ করা হয়, অর্থাৎ দুই পদ্ধতিতে এই লেনদেনগুলো জাবেদাভুক্ত করে। একটা হলো বিশেষ জাবেদা, আরেকটা হলো সাধারণ জাবেদা। এখন যে কোনো প্রতিষ্ঠানে অবশ্যই সাধারণ জাবেদার অপশন থাকতেই হবে, অর্থাৎ এই সিস্টেমে জাবেদা দিতেই হবে। আবার বিশেষ জাবেদা না থাকলেও প্রতিষ্ঠান চালানো সম্ভব, কিন্তু সাধারণ জাবেদা বাধ্যতামূলক থাকতে হবে। এন লেখা আছে কোনো প্রতিষ্ঠানে বিশেষ জাবেদা না থাকলে সমস্ত বিষয় এই সাধারণ জাবেদার মধ্যে অন্তর্ভুক্ত হবে। এখন আমরা বিশেষ জাবেদা সারাংশ সম্পর্কে জানবো, বিভিন্ন শর্ত এবং বিশেষ জাবেদা কি কি সেগুলা সম্পর্কে জানবো। পরবর্তীতে আমরা কি এই সাধারণ জাবেদা সম্পর্কে জানবো। আচ্ছা, বিশেষ জাবেদা এখানে কি কি আছে? একটা হলো ক্রয় জাবেদা।
ক্রয় অর্থাৎ শুধু ধারে পণ্য ক্রয়, শুধু ধারে পণ্য ক্রয় যে লেনদেন সেগুলো শুধু এই ক্রয় জাবেদায় যাবে। এখন যদি নগদে পণ্য ক্রয়, এটা কি নগদে পণ্য ক্রয় করলে নগদ প্রদান জাবেদায় যাবে। এখানে তো পণ্য ক্রয়, এখানে নগদে করছি, এর জন্য নগদ প্রদান, ধারে নাই। আমাদের ধারে হতে হবে এবং শুধু পণ্য হতে হবে, সেটা কি একটা বিশেষ জাবেদা, সেটা ক্রয় জাবেদা। তারপরে আছে কি নগদের সম্পত্তি ক্রয় লিপিবদ্ধ হবে শুধু নগদ প্রধান জাবেদায়, ধারে সম্পত্তি ক্রয় সাধারণ জাবেদায় লিপিবদ্ধ হবে। তারপরে আছে আমাদের বিক্রয় জাবেদা। এই ক্রয় জাবেদার মতো এটাও কি শুধু বিক্রয়, শুধু বাকিতে বিক্রয়, সেগুলোই কি বিক্রয় জাবেদার মধ্যে অন্তর্ভুক্ত হবে। নগদে পণ্য বিক্রয় লিপিবদ্ধ হবে নগদ প্রাপ্তি জাবেদায়, ধারের সম্পত্তি বিক্রয় সাধারণ জাবেদায়। তারপরে আছে আমাদের নগদ প্রাপ্তি জাবেদায়। প্রাপ্তি, প্রাপ্তি অর্থাৎ যে সকল লেনদেন নগদে প্রাপ্তি ঘটবে সে সমস্তই কি নগদ প্রাপ্তি জাবেদায় যাবে। এই নগদ প্রাপ্তি জাবেদা দিতে গেলে আমাদের কি বিক্রয় বাট্টা হয়, অর্থাৎ প্রদত্ত বাট্টা, অর্থাৎ বাট্টা দিতে হয়। আমাদের দেনাদারের কাছ থেকে টাকা পায়, অর্থাৎ যার কাছে পণ্য বিক্রয় করব তাকে কিছু ছাড় দিতে হবে, সেটা কি প্রদত্ত বাট্টা বা বিক্রয় বাট্টা বলে। এটাও কি নগদ প্রাপ্তি জাবেদার একটি অন্তর্ভুক্ত বিষয়, খেয়াল করতে হবে কিন্তু এখানে এগুলা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা চলে আসতে পারে। তারপরে নগদ প্রদান জাবেদা, অর্থাৎ আমি যে প্রদান করব যে সকল লেনদেন নগদ আমাদের প্রদান করবে সেই সমস্তই কি নগদ প্রদান জাবেদার মধ্যে অন্তর্ভুক্ত হবে। নগদ প্রদান করলে আমাদের কি হবে, আমরা একটা বার্তা পাবো, একটা টাকা ছাড় পাবো বা ক্রয় বার্তা বলে তাকে, এটাও কি আমাদের নগদ প্রদান জাবেদার একটি অন্তর্ভুক্ত বিষয়, একটা শখের একটা অংশ। তারপরে আছে ক্রয় ফেরত জাবেদা। এই যে ধারে কৃত পণ্য, শুধু ধারে কৃত পণ্য ফেরত আসলে সেটা কি ক্রয় ফেরত জাবেদায় অন্তর্ভুক্ত হবে। তবে এই বিশেষ জাবেদা যদি না থাকে তাহলে সেটা কি সাধারণ জাবেদায় লিপিবদ্ধ হবে। আমরা তো প্রথমেই বলছি বিশেষ জাবেদা না থাকলে সমস্ত লেনদেন কি সাধারণ জাবেদায় অন্তর্ভুক্ত হবে। তারপরে বিক্রয় ফেরত একইভাবে কি বিক্রিত, শুধু বিক্রিত পণ্য ফেরত আসলে সেটি কি বিক্রয় ফেরত জাবেদায় যাবে। এটি কি বিশেষ জাবেদায় না থাকলে সাধারণ জাবেদায় যাবে। তারপরে আছে প্রাপ্য বিল জাবেদা। প্রাপ্য বিল কখন হয়? যখন দেনাদারের কাছে টাকা পাবো, বিলের স্বীকৃতি দিবে, তখনই কি প্রাপ্য বিল জাবেদা হবে। প্রাপ্য বিল প্রত্যাখ্যাত হলে, এই খুবই গুরুত্বপূর্ণ, প্রাপ্য বিল প্রত্যাখ্যাত হলে কি সেটা সাধারণ জাবেদায় অন্তর্ভুক্ত হবে। একইভাবে পদেয় বিল, পাওনাদারের যে বিল, পাওনাদার যে বিলের স্বীকৃতি দেয়, অর্থাৎ পাওনাদারের পরিবর্তে সে বিল লিখে দেয়, সেটা কি পদেয় বিল। এই পদেয় বিল যদি প্রত্যাখ্যাত হয় সেটা সাধারণ জাবেদায় অন্তর্ভুক্ত হবে। এই ছিল আমাদের বিশেষ জাবেদার কিছু সারাংশ এবং শর্ত। এখান থেকেই তোমাদের প্রশ্ন চলে আসবে। এরপরে আমরা কি সাধারণ জাবেদা সম্পর্কে জানবো। সাধারণ জাবেদা।
নিয়মিত সংগঠিত লেনদেন সমূহ লিপিবদ্ধ করার জন্য বিভিন্ন ধরনের বিশেষ জাবেদা ব্যবহার করার পাশাপাশি অনিয়মিত লেনদেন সমূহ কিছু কিছু বিষয় লিপিবদ্ধ করার জন্য সাধারণ জাবেদা ব্যবহার করা হয়। অর্থাৎ বৃহদায়তন প্রতিষ্ঠানে আমরা বিশেষ জাবেদার পাশাপাশি অনিয়মিত লেনদেন সমূহ লিপিবদ্ধ করার জন্য সাধারণ জাবেদা ব্যবহার করি, সেটি গিয়ে আমাদের সাধারণ জাবেদা। যেমন প্রারম্ভিক দাখিলা, সমাপনী দাখিলা, ধারের সম্পত্তি ক্রয় বিক্রয়, এগুলো কি সাধারণ জাবেদায় লিপিবদ্ধ হবে। তবে খেয়াল রাখতে হবে, নোট, এটা খুবই গুরুত্বপূর্ণ। একটি প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের বিশেষ জাবেদা ব্যবহার করা হতেও পারে, আবার নাও হতে পারে। তবে প্রতিটি প্রতিষ্ঠানে অবশ্যই সাধারণ জাবেদা ব্যবহার করতেই হবে। তখন সমস্ত লেনদেন কি আমাদের সাধারণ জাবেদায় লিপিবদ্ধ হবে। তাহলে সাধারণ জাবেদা কি? এটা বাধ্যতামূলক। আর বিশেষ জাবেদা কি? বাধ্যতামূলক না। অর্থাৎ বৃহদায়তন প্রতিষ্ঠানের সুবিধার জন্য তারা বিশেষ জাবেদা ব্যবহার করতে পারে। এই সাধারণ জাবেদার ভিন্ন আরেকটি নাম, সেটা হলো প্রকৃত জাবেদা, এমসিকিউর মধ্যে চলে আসে। নগদান বই, নগদ ও চেক প্রাপ্তি বা প্রদান সংক্রান্ত লেনদেন একই বইতে লিপিবদ্ধ করা হলে তাকে নগদান বই বলে। আমরা জানি নগদ চেক, চেক ও নগদের সমতুল্য, অর্থাৎ এটা কি প্রাপ্তি প্রদান ঘটলে সেটা কি নগদান বই লিপিবদ্ধ হবে। এই নগদান বই আসলো কোথা থেকে? এই যে নগদ প্রাপ্তি ও প্রদান জাবেদা আছে না, এটা সনাতন রূপ হলো আমাদের নগদান বই। এই নগদান বই দুই রকমের আচরণ করে, একটা হলো জাবেদার মতো প্রাথমিক বই এবং নগদান বইয়ের ছক বা খতিয়ানের মতো জের নির্ণয় করে। অর্থাৎ খতিয়ানের মতো এবং জাবেদার মতো উভয় ধরনের বৈশিষ্ট্য আছে বিধায় এটাকে কি বলে? জাবেদায়িত বা জাবেদা ও খতিয়ান উভয়ই বলা হয়। এই ছিল আমাদের নগদান বই। এরপরে আমরা খুচরা নগদান বই সম্পর্কে জানবো। এই পর্যায়ে আমরা খুচরা নগদ এই সম্পর্কে জানবো। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা বারবার বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় চলে আসছে এবং এখান থেকে একটা ম্যাথ আছে, এই ম্যাথটা বিভিন্ন ভর্তি পরীক্ষায় চলে আসে। তাহলে আমরা খুচরা নগদান নগদ এই বিষয় পড়ি। দৈনন্দিন সংগঠিত ছোট পরিমাণের নগদ প্রদান, ছোট পরিমাণের নগদ প্রদান কি কি? যেমন সোমবার কয় যাতায়াত খরচ ইত্যাদি সম্পূর্ণ করা হয় এবং এগুলোর হিসাব রাখার জন্য একজন কর্মীকে দায়িত্ব দেওয়া হয়। অর্থাৎ ছোট ছোট খরচ আছে না, এই খরচগুলা মিটানোর জন্য প্রতিষ্ঠানের একজন কর্মীকে দায়িত্ব দেওয়া হয়, তাকে ছোট কেশিয়ার বা পিটি কেশিয়ার বলা হয়। আচ্ছা বুঝলাম। এই ছোট কেশিয়ারকে নির্দিষ্ট পরিমাণ টাকা অগ্রিম প্রদান করে, অর্থাৎ এই খরচ মেটানোর জন্য মাসের শুরুতেই তাকে অগ্রিম টাকা দেয়, তারপরে সে খরচ করে। এই ছোট বা খুচরা নগদ তহবিল গঠন করা হয়, অগ্রিম টাকা প্রদান করে।
খুচরা নগদ তহবিল গঠন নির্দিষ্ট সময় পর পর তহবিল পূরণ করে বিধায় এই প্রক্রিয়াকে অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদের হিসাব নিকাশ নামে অবহিত করা হয়। অর্থাৎ এই যে অগ্রিম মানে প্রধান কেশিয়ার এই ছোট বা পিটি কেশিয়ারকে অগ্রিম টাকা দিয়ে থাকে, এর জন্য এই পদ্ধতিকে কি বলে? অগ্রদত্ত পদ্ধতি বলা হয়। এখন আমাদের এই যে নোট, এটা খুব খেয়াল রাখতে হবে। প্রধান কেশিয়ার যা লিখে, অর্থাৎ খুচরা কেশিয়ার যে সে হিসাব নিকাশ করে সেটি কি জাবেদার অংশ হবে না। অংশ হবে কোনটা? প্রধান কেশিয়ার যেটা লেখে সেটাই জাবেদার অংশ হবে। আর একটা 2 নাম্বার, এটা গুরুত্বপূর্ণ, নির্দিষ্ট সময়ের মোট খরচ, অর্থাৎ মাসের শুরুতে কথার কথা ছোট কেশিয়ারকে 1000 টাকা দেওয়া হলো খরচ পূরণ করার জন্য, কিন্তু দেখা গেল সে সারা মাসে 900 টাকা খরচ করলো। এখন পরবর্তী মাসের শুরুতে এই 900 টাকা প্রধান কেশিয়ার আবার দিয়ে দিবে, যার ফলে কি ঘটবে? মাসের শুরুতে যে আমাদের 1000 টাকা ছিল, বছরের শেষেও আমাদের বা মাসের শেষেও হিসাবকাল শেষেও আমাদের কি সেই 1000 টাকায় থাকবে। অর্থাৎ কি হবে আমাদের পূরণ করে দেওয়া হয় বিধায় প্রারম্ভিক এবং সমাপনী জের সমান হবে। বিষয়টা কি আমরা বুঝছি? অর্থাৎ প্রধান কেশিয়ার ছোট কেশিয়ারকে 1000 টাকা শুরুতে দিল, কিন্তু ছোট কেশিয়ার সারা মাসে 900 টাকা খরচ করলো। তারপর প্রধান কেশিয়ার কি করবে? আবার ওই মাস শেষে কি করবে? 900 টাকা দিয়ে দিবে। তাহলে তো সেই 1000 টাকাই থেকে যাবে খুচরা কেশিয়ারের কাছে। অর্থাৎ প্রারম্ভিক 1000 টাকা এবং সমাপনী সেই 1000 টাকাই থাকবে। অর্থাৎ আমরা একটা উদাহরণের সাহায্যে বিষয়টি ক্লিয়ার করি। ছোট কেশিয়ার কর্তৃক সোমবার হয় 500 টাকা, বহি পরিবহন 320 টাকা এবং বিবিধ খরচ 80 টাকা। প্রধানের হিসাব 31 জুলাই 2022 দাখিল করা হলে তাকে মোট খুচরা খরচের সমপরিমাণ টাকা দেওয়া হলে, অর্থাৎ এটা কি প্রধান কেশিয়ার দিয়ে দিবে, তাহলে আমাদের জাবেদা কি হবে? জাবেদা হবে এই যে সোমবার ডেবিট খরচ 500 টাকা, বহি পরিবহন ডেবিট 320 টাকা। এটা কি প্রধান কেশিয়ার যখন টাকা দিয়ে দিচ্ছে তখন, অর্থাৎ এই ডেবিটে কত টাকা খরচ হচ্ছে সেটা লিখতেছে সে। 500 টাকা 320 আর বিবিধ খরচ 80, তাহলে মোট কত হয় আমাদের 900। অর্থাৎ এই যে প্রধান কেশিয়ার নগদ টাকা দিয়ে দিবে 900, অর্থাৎ সে ক্রেডিট করে দিবে আর খরচগুলা ডেবিট হবে। তাহলে কি হবে? 900 টাকা দিয়ে দিল, তাহলে 900 টাকা খরচ আমাদের প্লাসে মাইনাস মাইনাস হয়ে গেল, কিন্তু শুরুতে যে একটা পরিমাণ দিছিল সেটা যা থাকবে এবং শেষেও কি তাই থাকবে। অর্থাৎ আমরা এটা প্রমাণিত হলো যে এই পদ্ধতিতে প্রারম্ভিক ও সমাপনী জের সমান থাকে সবসময়। এভাবে আমাদের ম্যাথ চলে আসতে পারে। এই ছিল আমাদের খুচরা নগদ। এই পর্যায়ে আমরা বাট্টা নিয়ে কথা বলবো, অর্থাৎ বাট্টা।
পণ্য ক্রয় ও বিক্রয়ের সময় পণ্যের লিখিত মূল্য থেকে ধার আদায় ও পরিশোধের সময় প্রাপ্য ও প্রদেয় থেকে যে পরিমাণ অর্থ বাদ বা ছাড় দেওয়া হয় তাকে বাট্টা বলে। অর্থাৎ পণ্য ক্রয় বা বিক্রয়ের সময় লিখিত মূল্য থেকে ধার আদায় বা পরিশোধের সময় যে অর্থটা আর কি বাদ দেওয়া হয় সেটাই আমাদের বাট্টা। এই বাট্টাকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা হলো কারবারি বাট্টা আর একটা হলো নগদ বাট্টা। কারবারি বাট্টা কি? ধারে কিংবা নগদে ক্রয় বিক্রয়ের সময় পণ্যের লিখিত মূল্য, খেয়াল করতে হবে লিখিত মূল্য থেকে যে ছাড় দেওয়া হয় তাকে কারবারি বাট্টা বলা হয়। একে ব্যবসায়িক, বাণিজ্যিক বা বিনিময় বাট্টাও বলা হয়। বিভিন্ন নাম আছে, এই নামের মাধ্যমে কিন্তু এমসিকিউ চলে আসে। এ বাট্টা লেনদেনের অংশ নয়। কেন লেনদেনের অংশ নয়? অর্থাৎ এই বাট্টা তো আমাদের খাতায়, হিসাবের খাতায় লিপিবদ্ধ করা হয় না। কেন করা হয় না? মোট টাকা থেকে বাদ দিয়ে তারপর আমাদের লিপিবদ্ধ করা হয়। অর্থাৎ এটি এর জন্য কি লেনদেনের মধ্যেই পড়বে না। তারপরে আছে এই নগদ বাট্টা। নগদ বাট্টা কি? দেনাদারের থেকে দ্রুত টাকা আদায়ের উদ্দেশ্যে পাওনাদার তার প্রাপ্য হতে যে ছাড় দেয় তাকে নগদ বাট্টা বলে। অর্থাৎ দেনাদার থেকে দ্রুত টাকা আদায়ের উদ্দেশ্যে পাওনাদার, যে পাওনাদার থাকবে যে ছাড় দেয় তাকে নগদ বাট্টা বলে। নগদ বাট্টা কি? লেনদেনের অংশ, হিসাবের অংশ। এই নগদ বাট্টাকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো বিক্রয় বাট্টা আর একটা হলো ক্রয় বাট্টা। বিক্রয় বাট্টার আর একটা নাম কি? প্রদত্ত বাট্টা। বিক্রয় বাট্টাটা কি? আমি পণ্য বিক্রয় করলাম, বিক্রয় করার পর আমার দেনাদার সৃষ্টি হবে না, তার কাছে আমি টাকা পাবো। এখন সে যেন দ্রুত টাকা দেয় এর জন্য আমি তাকে 5% বা 10% ছাড় দিলাম, এটা তাকে ছাড় দিলাম, এটা তাকে প্রদত্ত দিলাম, প্রদত্ত তাকে দেওয়া হলো, বা এর বিক্রয়ের মাধ্যমে দেনাদার তৈরি হলো আর আমি তাকে দিলাম, প্রদত্ত হলো। এটাই আমাদের কি বিক্রয় বাট্টা বা প্রদত্ত বাট্টা। আর ক্রয় বাট্টা অর্থাৎ আমি পণ্য ক্রয় করলাম, এখন তারা আমার কাছে টাকা পাবে, অর্থাৎ তারা বলতেছে যে তোমাকে আমি 5% বা 10% ছাড় দিব, তুমি টাকা দ্রুত দিয়ে দাও, তখন আমি 5% বাট্টা পাবো, এর জন্য প্রাপ্ত বাট্টা। আর আমার ক্রয়ের মাধ্যমে পাওনাদার তৈরি হয়েছিল, যার ফলে এটা কি ক্রয় বাট্টা। এই ছিল আমাদের বাট্টার ক্লাস। এই বাট্টা সম্পর্কে ক্লিয়ার ধারণা থাকতে হবে। এখান থেকে রেওয়ামিল চলে আসে, বিভিন্ন ডেবিট ক্রেডিট বিষয় চলে আসে।